আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা নামাজ শুদ্ধ করার জন্য সহি শুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শিখতেছি। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আল ইমরানের 26 এবং 27 নম্বর আয়াত। এই দুটি আয়াত অনেক গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি যদি ফজর নামাজের পর এবং রাত্রে ঘুমানোর আগে এই দুইটি আয়াত সাতবার তেলাওয়াত করে, তাহলে সে ঋণমুক্ত, অভাবমুক্ত এবং শত্রুমুক্ত থাকবে এবং তার রিজিকের অভাব হবে না। খুবই গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াত দুটি তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুক্তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, হে আল্লাহ, তুমি সমুদায় রাজ্যের মালিক, যাকে ইচ্ছা রাজ্য দান করো, যাকে ইচ্ছা রাজ্য কেড়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মানিত করো, যাকে ইচ্ছা অপদস্থ করো। তোমারই হাতে সব রকম কল্যাণ, নিশ্চয়ই তুমি সকল বস্তুর উপর ক্ষমতাবান। কুলিল্লাহুম্মা, কৌ জিব্বার করা থাকে লা, কুলিল্লা মাদের হরফ একালিপটান, কুলিল্লা হুম্মা, হুম মিমে তাজদিদ অজব গুন্না, হুম্মা মা খাড়া জবর একালিপটান, মালিকাল মুলকি তুক, তু মেলবে হামজার সাথে, হামজায় সাকিন আসলে হামজা শক্ত করে পড়তে হয়। তুক মালিকাল মুলকি তুক তিল, তি মেলবে লামের সাথে, তিল মুলকা মান, এই যে নুন সাকিনের পরে আসছে তা ইকফা গুন্না, অনিশ্বরের মতো গুন্না হবে। মান তাশা, এই যে চার আলিফের সংকেত আছে, চার আলিফ টানতে হবে, অথবা মাদের হরফের বাম পাশে একই শব্দে গোল হামজা আসলে চার আলিফ টানতে হয়। মান তাশাউ অতাং, এই যে নুন সাকিনের পরে আসে ঝা, ইকফা গুন্না, অনুসারের মতো গুন্না হবে। অতাং জি উল উ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উ মিলবে উল, তাং জি জিব্বা নিচে চাপ দিয়ে সফির হরফ, তাং জি উল মুলকা মিম মান তাশা, মিম, মিমে তাজদিদ অজেব গুন্না, মিমে তাজদিদ দুইবার পড়তে হবে। মিম পরের মিমে আছে জবর মা, এই মা মিলবে আবার নুনের সাথে মান, এই নুন সাকিনের পরে আসছে তা, ইকফা গুন্না, অনেকের মতো গুন্না হবে। প্রথম অজেব গুন্না, পরের বারে ইকফা গুন্না। মিম মান তাশা, সারা লিপটান। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুক্তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। পুরোটা এক নিঃশ্বাসে না পড়তে পারলে মাঝখানে থামা যাবে, তখন কীভাবে পড়ব? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুক্তিল মুলকা মান তাশা। এখানে থামলে আবার একটু পিছন থেকে পড়তে হবে। মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। অত ইজ্জু, এই কণ্ঠনালীতে চাপ দিয়ে যা সফির হরফ জিব্বা নিচে চাপ দিয়ে অত ইজ্জু মান তাশা, ইকফা গুন্না, এখানে সারা লিপটান। মান তাশা অত জিল্লু, জি জিব্বার আগে দাঁতের আগে, মান তাশা অত জিল্লু মান তাশা, সারা লিপটেনে এই হামজার রূপে অক্ষ হবে, এখানে মনে মনে সাকিন ধরে শা মেলবে হামজার সাথে শা আ এরকম। অত জিল্লু মান তাশা, ইকফা গুন্না। বিয়াদিকাল খৈর, বিয়াদিকাল খ মেলবে ইয়ার সাথে খই, এই খই মেলবে রয়ের সাথে খৈর, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ অক্ষ করলে দুই আলিফ টানতে হবে, এই খই মেলবে রয়ের সাথে, রয় সাকিন হয়ে যাবে খৈর।
বিয়াদিকাল খায়র ইন্নাকা, ইন নুনে তাজদিদ অজীব গুন্না, ইন্নাকা আলা, আ কণ্ঠনীতি চাপ দিয়ে লা এক আলিফ টান, আলা কুল্লি শাইইন, এখানে আসছে হামজা দুই রিন তানবিন, তানবিনের পরে আসছে কফ অর্থাৎ ইকফা গুন্না হবে। শাইইন কদির, ক জিহ্বার গোড়া থেকে জেরের বা মিয়া সাকিন মাদের হরফ মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে, এই রয় সাকিন হয়ে যাবে, এই দি মিলবে রয়ের সাথে, দির মাদে আর দি তিন আলিফ টান হবে এখানে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুক্তিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। 27 নম্বর আয়াত। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। অর্থ, তুমি রাতকে দিনের ভিতর আর দিনকে রাতের ভিতর ঢুকিয়ে দাও। তুমি জীবিতকে মৃত হতে বের করো এবং মৃত্যুকে জীবিত হতে বের করো, আর যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করো। তুলিজুল লাইলা, তু একালিপটান, তুলিজুল জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে জিম, তুলিজুল লাইলা, এই লাই লিনের হরফ কোনো টান নাই, জুল লাইলা ফিন অজেব গুন্না, নুনি তাজদিদ অজেব গুন্না, ফিন নাহা একালিপটান, ফিন নাহারি অতু একালিপটান, অতুলিজুন জু মিলবে নুনের সাথে, জুন নুনে তাজদিদ অজেব গুন্না, জুন না হা একালিপ টান মাঝে হরফ রজাবর রা, রা হবে না, র ফিল লাইল, এই ফি মেলবে লামের সাথে ফিল, লামে তার যে দুইবার, পরে লামের সাথে জবর, লাম মেলবে ইয়ার সাথে লাই, লাই মেলবে লামের সাথে লাইল, অক্ষ করলে লিনের হরফ মাদেলিন দুই আলিফ টান হয়ে যাবে, লাই মেলবে লামের সাথে লাইল। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। অতুকরিজুল হাইয়া, অতুক খ যে কণ্ঠনালীর শেষ অংশ থেকে অতুক রিজুল, জু মেলবে লামের সাথে জুল, হা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা মেলবে ইয়ার সাথে হাই, ইয়া তার যে দুইবার হা মেলবে ইয়ার সাথে হাই, পরে ইয়া আছে জবর ইয়া হাইয়া। অতুকরিজুল হাইয়া, অতুকরিজুল হাইয়া মিনাল মাইয়ি, মা মেলবে ইয়ার সাথে মাই, পরে ইয়া আছে জের ই, মাইয়ি তাজেরতি মাইয়িতি, মিনাল মাইয়িতি। অতুকরিজুল, অতুকরিজুল মাইয়ি, মা মেলবে ইয়ার সাথে মাই, পরে ইয়া জের ই, মাইয়ি তাজাবর্তা মাইয়িতা। অতুকরিজুল মাইয়িতা মিনাল হাইয়া, এখানে আছে হাইয়া, হাই হাজাবার হা, হামেল বিয়ের সাথে হাই, পরে ইয়া আবার জের হাইয়ি, কিন্তু এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে হাইয়ি হাইয়ি হবে, শুধু ইয়া হবে, জের হবে না। অতুকরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অতুকরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি। অতার জুকু, অতার রয় সাকিন রমোটা, অতার জুকু ঝু জিব্বা নিচে চাপ দিয়ে ক জিব্বার করা থাকে, অতার জুকু মান তাশা, মান ইকফা গুন্না, মান তাশা সারা লেপটান, মান তাশা ও বিগৈরি, এই গই জবরের বামে ইয়া সাকিন কোনো টান নাই, বিগৈরি হি কোন হলতে চাপ দিয়ে সিন আলিফ জবর সা শক্ত, হিসা বা দুইজের বিন হিসাবিন, এখানে অক্ষ করবো, অক্ষ করলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, এখানে লাস্টের অক্ষরে বাই সাকিন হলে তখন বাই সাকিন কলকল হয়ে যাবে, হিসাব মাদের হরফ মাদের আরজি তিন আলিফ টান হয়ে যাবে, হিসাব দিয়ে হিসাব। অতারজুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমরা 27 নম্বর আয়াতটি আরেকবার পড়ি। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
আশা করি বুঝতে পারছেন, খুব গুরুত্বপূর্ণ আয়াত। এই আয়াত দুটি সকাল বিকাল তেলাওয়াত করলে আপনার ঋণ মুক্ত, অভাব মুক্ত এবং রিজিকের অভাব হবে না। বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর নামাজেও তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।